আসসালামু আলাইকুম, কবির বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছে, সুস্থ রয়েছে। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তোমরা জানো তোমাদের পরীক্ষা খুব দ্রুতই সন্নিকটে চলে আসছে। একদিন একদিন করতে করতে খুব কাছে চলে আসছে। আমরা আনুমানিক একটি পরীক্ষা ডেট জানি যে নির্বাচনের পরেই কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পড়াশোনা করতে হবে। আর পড়াশোনার জন্য আমাদের কয়েকটা সাবজেক্ট রয়েছে, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত, আর ইংলিশের কিছু টপিক। এগুলো একটু আমাদের বুঝে শুনে পড়া উচিত, একটু বেশি সময় ব্যয় করা উচিত। তো গণিতের আজকে নতুন আরেকটা অধ্যায় আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যেই কয়েকটা অধ্যায় কিন্তু আমরা শেষ করেছি। আজকে যে অধ্যায়টা আমরা শুরু করব সেটা হচ্ছে ধারা, অনুশীলনী তেরো, তেরো দশমিক একের যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে সমান্তর ধারা নিয়ে আলোচনা করা। তো সমান্তর ধারার একটা অঙ্ক আজকে সমাধান করব। এখানে কি মোস্ট ইম্পর্টেন্ট সূত্র কোনটা কোনটা মুখস্থ করতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। সমান্তর ধারার এই অঙ্কটা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, তোমাকে শিখতেই হবে। আর এই অঙ্কটা হচ্ছে এরকম যে আট যোগ এগারো যোগ চোদ্দ যোগ সতেরো এরকম যাইতে থাকলে কোন পদে গেলে তিনশো বিরানব্বই পাওয়া যাবে। কোন পদে মানে, যেমন এটা একটা ধারা, এই ধারার প্রথম পদ, প্রথমে আট শুরু হয়েছে এইট, প্রথম পদ এইট, দ্বিতীয় পদ ইলেভেন, তৃতীয় পদ ফোরটিন। তো এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ কততম পদে গেলে তিনশো বিরানব্বই আমাদের মান আসবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয় করার জন্য তোমাকে কি জানতে হবে, একটি সূত্র জানতে হবে। এই সমান্তর ধারার এনতম পদের সূত্র কি? সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে এতটুকু যে A plus N minus one into D. সমান্তর ধারার এনতম পদ মানে হচ্ছে A plus N minus one into D. এই সূত্রটা তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে, এনতম পদের সূত্র। এনতম পদ মানে হচ্ছে যে কোনো পদ বের করার একটা সূত্র। যেমন এন এর মান যদি তুমি এখানে ফাইভ বসাও তাহলে পাঁচতম পদ তোমার বের হবে, এন এর মান যদি ইলেভেন বসাও ইলেভেনতম পদের মান বের হবে। কিন্তু বের করার জন্য কি লাগবে, এই এটা আসলে কি, এ মানে হচ্ছে বোঝায় প্রথম পদকে। যেমন এখানে প্রথম পদ কত, এইট দিয়ে শুরু হয়েছে, তার মানে এর মান হবে এইট। আবার এন মানে হচ্ছে পদ সংখ্যা, এন মানে কি পদ সংখ্যা, আর ডি হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তর বের করার একটা সূত্র আছে, যে কোনো পদ বিয়োগ তার পূর্বের পদ। যে কোনো পদ মানে যে কোনো পদ আমরা সতেরো নিলাম, সতেরোর পূর্বে কি আছে চোদ্দ আছে, তাহলে চোদ্দ থেকে তুমি সতেরো থেকে চোদ্দ বিয়োগ করে দিবা। আবার যে কোনো পদ ইলেভেন নাও, ইলেভেন থেকে এইট বিয়োগ করবা, দেখবা তোমার সাধারণ অন্তর বের হচ্ছে। যদি সাধারণ অন্তর প্রত্যেক ক্ষেত্রে, যেমন এগারো থেকে এইট বাদ দিলে আমাদের থাকবে হচ্ছে থ্রি, আবার ফোরটিন থেকে ইলেভেন বাদ দিলেও থাকবেন থ্রি, সেভেন্টিন থেকে ফোরটিন বাদ দিলেও কিন্তু থাকবে থ্রি। তার মানে সাধারণ অন্তর যে ডি দ্বারা আমরা প্রকাশ করতেছি, ডি এর মান যদি সব সময় তিনটা বের করো, চারটা বের করো, যদি সমান হয়, তখন তোমার বুঝতে হবে এই ধারাটা হচ্ছে সমান্তর ধারা। যেহেতু এটা সমান্তর ধারা এবং আমাদের কোন পদে তিনশো বিরানব্বই আছে সেই পদ কোন পদে আছে সেটাই হচ্ছে পদ সংখ্যা, এই এন এর মান। এই এন এর মানটা তোমাকে বাহির করতে হবে। তো এই এন এর মান বাহির করার জন্য তোমাকে অবশ্যই আমাদের যে পদটা আছে লাস্টে তিনশো বিরানব্বই, এটা তো কততম পদে আছে আমরা জানি না, জানি না বলে আমরা মনে করে নিয়েছি যে এই পদটা এনতম পদে আছে। এখন আমরা এই এনতম পদের একটি সূত্র বসিয়েছি A plus N minus one into D. এখন আমরা যেটা করব, মান বসাবো, এর মান আমরা এইট পেয়েছি, এইট বসিয়েছি, প্লাস এন মাইনাস ওয়ান, এই এই এন এর মানটাই কিন্তু আমরা বের করব। ডি এর মান হচ্ছে থ্রি, থ্রি রেখে দিয়েছি, এরপর এইট, এইট বসে গেল, এতটুকুর সাথে এখানে থ্রি গুণ আছে, আমরা গুণ করে বসেছি, এন এর সাথে থ্রি গুণ করলে থ্রি এন, ওয়ানের সাথে থ্রি গুণ করলে মাইনাস থ্রি, যা আছে তাই। উদ্দেশ্য কি আমাদের এন এর মান বের করা, এজন্য থ্রি এনটা আমরা এখানে বসিয়েছি। আর এখানে এইট মাইনাস থ্রি আছে, এইট মাইনাস থ্রি মানে এইট থেকে তোমাকে থ্রি বিয়োগ করতে হবে, যখন বিয়োগ করবো তখন হবে কত ফাইভ, সেই ফাইভটা সমানের পাশে এসে মাইনাস হবে, মাইনাস তিনশো বিরানব্বই থেকে ফাইভ মাইনাস করলে থাকে আমাদের তিনশো সাতাশি। এখন যেহেতু এন এর মান বের করবো, এন এর সাথে তোমার আছে কি থ্রি গুণ আছে, থ্রিটা এ পাশে এসে ভাগ হয়ে গেল, তিনশো সাতাশিকে থ্রি দিয়ে ভাগ করলে হবে হচ্ছে একশো উনত্রিশ, তার মানে আমরা এন এর মান পেলাম একশো উনত্রিশ। এইভাবে যদি আট, এগারো, চোদ্দ, সতেরো এভাবে যদি আমরা যাইতে থাকি, যাইতে যাইতে একশো উনত্রিশতম পদে যখন যাব তখন সেই পদের মান থাকবে তিনশো বিরানব্বই। এটা কিন্তু আমাদের বের করতে বলছে, আমরা লাস্টে লিখবো ধারাটির একশো উনত্রিশতম পদে তিনশো বিরানব্বই আছে। এই অঙ্কটা বা এই ধরনের আরো একটা অঙ্ক তোমাদের বোর্ড বইয়ে রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সালের জন্য, পরীক্ষা আসার মতো, এটা তোমাকে শিখতেই হবে। এই অঙ্কটা করার জন্য আমাদের জাস্ট এই সূত্র লাগতেছে, এনতম পদের সূত্র। শিক্ষার্থী বন্ধু, সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, সূত্র এখন তোমার বোঝার কিছু নাই, মুখস্থ না করলে কিন্তু পরীক্ষার হলে এই লাইনটা তুমি লিখতে পারবে না, আর এই লাইন না লিখলে এন এর মান বেরও করতে পারবে না। তো এই ধরনের অঙ্কগুলো আমরা পরবর্তী ভিডিওতে আরো দিব। আর এই ধরনেরই মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক সমাধান সুন্দর করে আমি যেভাবে তোমাদের ক্লাসে বোঝাই এভাবে সুন্দর করে আমাদের যে স্পেশাল সাজেশন প্লাস হ্যান্ড নোটটার কথা প্রত্যেকবারই বলি, তোমরা জানো, ওখানে সুন্দর করে দেওয়া আছে। যারা খুব দ্রুত সিলেবাসটা শেষ করতে চাও, hand note plus special suggestion plus test paper এটা নিয়ে নাও, ইনশাল্লাহ ভালো একটা তোমার রেজাল্ট তোমার জন্য অপেক্ষা করছে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।